সবাইকে শুভেচ্ছা, বিকেলের শুভেচ্ছা। এখন বিকেল 4:30 বাজে, তো প্রচণ্ড রোদ তাপ। তো আমি করলা খেতে যাবো এখন, তো করলা উঠামু। আর আগামীকাল তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার নলুয়া হাট আছে, ওখানে নিয়ে যাবো ভ্যান দিয়ে। পর্যাপ্ত পরিমাণে করলা আছে খেতে, বড় হয়ে যাবেন অনেক। আর প্রতিদিনই করলা আমি হারভেস্ট করতেছি, প্রতিদিন তো আর দেখানো হয় না, মাঝে সাঝে দেখাই। তো চলেন যাই করলা খেতে, পূজার মা আসতেছে। তো মা তো বাড়িতে নাই, ঘর বাড়ি তালা দিয়ে থুয়ে আইছি। বিকেলবেলায় গরুর কটা খাবার দিয়ে আইছি, তাতে হয়ে যাবে। সারাদিন তো ঘাসই খাওয়াইলাম।
তো উস্তা তুলতে তুলতে পাগল হয়ে গেলাম।
তো এই সময় মা থাকলে একটু হেল্প হইতো, ভালো হইতো।
বিকেলে খালি উস্তা তুলো, উস্তা তুলো,
বিকেলে তুলে রাখি, সকালবেলায় মানে তাড়াতাড়ি যাতে যাওয়া যায়, তার নিয়ে গেল সকালবেলায় একটু তাড়াতাড়ি যাওয়ার নিয়ে বিকেলবেলা উঠে রাখি, উঠে রেখে দেই, সকালবেলায় আর কি নিয়ে বাইক পেটে রেডি হয়ে যায়। তো প্রচন্ড রোদ পড়ছে আর কি।
খেতে আবার
তখন 4:30 বাজে গেছে, তারপরে দেখেন কিরকম রোদ্রের তাপ। তো আমাদের তো বাগান গাছ আছে যেহেতু, ওখানে ছায়া আছে, খেতে ছায়া পড়ছে আর কি। এই তো বাগান গাছের ছায়া পড়ছে।
এই জায়গা আবার ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা আছে আর ছায়া পড়ছে, ভালো হয়েছে। বেশি রোদের সময় উঠাইলে করলা গাছে ক্লান্ত হয়ে যায়, করলা গাছ ফুটায় জায়গা।
আর ফুটে হয়ে যায় গা,
তো বিকেল 3টার দিকে ছায়া পড়ে যায় এখানে। করলা গাছ কি দাম আইছে, বেশি দাম আইলে সে জায়গায় ফলন কম হয়। ওই সাইডে একটু কম হয়েছে দামানি, ওই জায়গায় একটু ফলন বেশি।
না।
তো আমার এই ক্ষেত্রে এখন শুধু ছাগলই পালে, একবারে খোলামেলা তো জায়গা, ছাগল বেঁধে রাখছে। তো নদীতে জল তো শুকিয়ে গেছে একদম, এই যে সরা এখানে শুকিয়ে গেছে, এখানে পারাপার হওয়া যায়, নৌকা লাগে না পার হইতে। এই গিরু জল, বড় জোর 1 ফিট জল আছে, কোথাও তো জায়গায় নাই, ও শুকিয়ে গেছে একদম। এবছর তো বৃষ্টি নাই, এজন্য জলটাও নদীতে কম। 1 2 3 4 5, এই 5টা লাইন তোলা হয়েছে, 5টা বেড, 6 7, 7টা বেড আছে, 5টা বেড উঠাইছি আর 2টা বেড আছে। তাহলে এই মোটামুটি এই ক্ষেতের সিরিয়াল শেষ হইব।
তো শুরু করলো কেবল ওঠানি এই বেডে। মোটামুটি এক মন দেড় মন উঠামু এই বিকেল বেলায়, তারপর সকাল উঠামু এক মন দেড় মন, তারপর নিয়ে যামগা হাটে।
কোন হাটে নিবে?
নলুয়া।
কালকে নলুয়া নিয়ে যাবে তাহলে?
পাহাড় কাঞ্চনপুর বিমান বাহিনী ঘাঁটি।
নলুয়া।
নলুয়া। ভ্যান ঠিক করছি, সকালবেলায় ভ্যান আইব। আর যে গত বছর যে দেখছেন যে ব্যাপারীটা ছিল, ওই ব্যাপারী নাই, ওই ব্যাপারী দুর্বল হয়ে গেছে। উস্তার কারবার করতে করতে দুর্বল হয়ে গেছে। এবছর আর পারবো না। কয়, "ছেড়ে দে বাবা, কেন দেওয়াছি, আমি পারলাম না।" পরে কি করে যাইব? মানে আর নিজেই ব্যাপারী আসন নাকি, নিজেই নিয়ে যান নাকি?
ফুল আনছে দেখি ভালো দেখা যায়। তুমি এই যাও নাকি? তো দেখুন বন্ধুরা, এই যে জাদু। মনে হয় সারাদিনই খালি তুলি। এই যে, করাও কতগুলো। গামলায় ধরো গা।
এই দে দেখছ তো, এই যে খালি উসতে আর উসতে কত বড় এক আরো আছে এখানে বই কানতে এসো নিসব একটা দাড়ি পালা পালা নিতে না বড়।
বাড়ি ভাড়া নাকি?
যদি আবার নাগলো তাহলে আবার নিয়ে জানি ভালো, হাতে করে আবার নিয়ে বলবানি তো বেলা হয়ে গেছে বেশি।
বেলা তো একটু বেশি হয়েছে, আর সকালে ওঠানোর কথা। আমি টার্গেট করছি,
আর ভেজাল উঠাইছিলামই তো, ওই যে ব্যাপারীতে তো আবার কয়গুলো আবার নিমু আমরা, তাহলে হ্যাঁ আবার এক মন কম পড়লো না আমাকে, তাই তো আবার হে আবার কয়ও নেই বলে ব্যাপারী তো নিবো উনিও নিবো, তাহলে আরো সকালে গেতাম খেতে।
আমি জানি কি আমার ফোন দেন নাকে, চিন্তা ভাবনা করছি ফোন দিয়ে দিব তো আমারে।
যাক যা
ওখানে যাওয়া হয়েছে আমি কি ওখানে কমছে আবার কি দেখে দেখে সাবধানে।
মোবাইল তো নিস, যে নিয়ে যাও মোবাইল।
তো বন্ধুরা, পূজার বাবা হাটে যাওয়ার পরে থেকে গুড়ি গুড়ি একটু একটু বৃষ্টি পড়ে। তো কাজটা সারলাম, কয়েকটা ঘষি আসাল গোটে, মানে যে ঘষি আসাল নিচে ওগুলো আনা হয়েছে। তারপর আবার একটু ঝিলিক দিছে, আবার এই জায়গা ছড়িয়ে দিছি। আর পূজার বাবা আজকে তো আইতে একটু দেরি হইব, একটু কি অনেক দেরি হইব, দুপুর হয়ে গেছে, তারপরে তো আহে নাই। তো এই যে ঘাসগুলো আনছি, ঘাসগুলো আইনে কেটে দিছি, গরুরে খাওয়াইছি কতটি কুড়া জল ভুসি দিয়া। তো ওখানে দুপুর হয়ে গেছে, রান্নার কাজে গেছি। কথা শোনা, ওই যে সকালের কয়েকটা রুটি বানিয়ে দিছিলাম, ওগুলা খেয়ে ফেলছে। রান্নার কাজে গেছি, রান্নায় নিছি মিষ্টি লাউ তরকারি আর সজনে ডাঁটা, সজনা মানে সাজনা দিয়ে ছোটো আলু দিয়ে একটা তরকারি আর টমেটোর টক নিছি। তো রান্নাটা প্রায় শেষের দিকেই। তো লাউটা রান্না করা হয়ে গেছে। আর যে সাজনা দিয়ে ছোটো আলু দিয়ে রসা নিছি। তো ফ্রিজে যে তেলাপিয়া মাছ আসাল, তো ওই মাছটা দিয়ে রসা নিছি সাজনা দিয়ে। আর এই যে মাছ, টমেটো আর লাউডা রান্না করা তো হয়ে গেছে। আর পূজার বাবার তো দেরি হইব, একটু দূরে হাঁটে গেছে আজকে। তো বেপারিতে নিছে এক মন, তারপরেও 2-3 মন নিয়ে আবার ভ্যান নিয়ে পূজার বাবার নলুয়া নাই, কোন জায়গায় হাঁটে গেছে অনেক ঠিক নেই। কয়ে তো গেছে নলুয়া যাইব, অনেক কোন জায়গায় গেছে। তো আসুক, দেখা যাক কোন পর্যন্ত কি হয়। তো আমি আজকে কি রান্না বান্না করে রাখলাম, যেহেতু দেরি হবে সে খিদেও লাগবো, সকালেও খাওয়া হয় নাই, মোট ধরা চলে। তো অনেক ভোরে উঠা হয়, উঠে নিয়ে আবার একটু কাজ করে আবার যে উস্তা খেতে উস্তাগুলো তুলো, মাপো, আবার নেও, বিক্রি করো। তো নানান দিকে একটু ঝামেলায়। তো আমি রান্নাটা করে নিই। নতুন সবজি সাজনা। তো সাজনাটা এনে 12 মাসে পাওয়া যায়, কিন্তু আমার গ্রাম অঞ্চলে 12 মাসে পাওয়া যায় না। মাছ দিয়ে দিই। হ বাবা হ। তো পূজারও কষ্ট হয়, কারণ এখন তো প্রাইভেটও বন্ধ দিয়ে দিছে। তো আমার সাথে উস্তা তুললো সকালবেলায় যায় না। তো এখানে ভিজা তো জায়গা পুরাটা শরীর যেহেতু কুয়াশা পড়ে, এখানে স্নান করে আগে পূজাটা সেরে তারপরে আবার রুটি খেয়ে একটু জিরাইলো। সবারই ভিজে যায়, সবারই ভিজা যায় কুয়াশায়।
একটু জাল হোক। তো আজকে মেঘের আকাশের অবস্থা অবশ্য ভালো না, তো আটের ঠিকান পর্যন্ত আহে না, একটু চিন্তা চিন্তাও লাগবানিছে, যেহেতু অনেকগুলো উস্তা নিয়ে গেছে। আর কেমন জানি আকাশটা যে মেঘ বুঝে আন্দার, আজকে তো রোদ উঠলো না, মানে সকালে গেছে এরকম ভাব লাগবানিছে। মাঝখানে একটু গুড়ি গুড়ি পড়ছাল,
ওই যে দুই বোনরা
সব ভিজা যায় কুয়াশায়। তো এই যে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাবা যাও স্নান করো, শোনা যাও।
চান করবো না।
আমার গাছের সাজনা দিয়ে বড় হয়েছে বোধ হয়। রান্না হয়েছে অনেক সময় হয়, তো পূজা বাবা আইলো, স্নান টান করলো, একটু জিরাইলো, তার জন্য খাইতে পাবো। তার সাথে আপনারা খেয়ে নেন একসাথে। লাউয়ের তরকারি, টমেটো, একটু টক রান্না করছি, লাউয়ের তরকারি রান্না করছি, আর সাজনা দিয়ে রাঁধছি আলু ছোট আলু দিয়ে। সাজনা দোকানে গেছিলাম তো দেখি লক্ষণদার দোকানে বেশ পান হয়েছে, পেলাম তাহলে নিয়ে যাই। আজকে তো দেরি হলো তোমার আটে না? হ্যাঁ, কোন কোন আটে গেছিলে?
তো আমি হাটে গেছিলাম হইলো, প্রথমে যাওয়ার উদ্দেশ্য ছিল নলুয়া, পরে নলুয়া যাই নাই, পরে ঘুরে ফিরে আবার গেছি হইলো বয়রাতল।
হ্যাঁ, বয়রা তুই কোন কে আবার?
ওটা শালগ্রামপুর আছে সখীপুরের নগেই, ওই শালগ্রামপুরের উত্তরে হইলো বয়রাতল।
ও দূরের আটে। ও আমি কাল কবেন কেমন জানি আজকে আকাশে মেঘলা মেঘলা, অন্তরে আহেও না, বেলা গেল গা।
কারণ হলো চিন্তা ভাবনা করলাম নলুয়া হইলো অনেক সবজি উঠছে, কেননা নলুয়ার আশেপাশে যেগুলো এলাকা আছে ওই পাশের এলাকায় হইলো বেশি সবজির আবাদ। চিন্তা ভাবনা করলাম ওখানে যদি এই দাম কম পাই তাহলে ঝামেলা, কষ্ট হইলেও কইছি যদি কষ্ট হয় আবার ভ্যানটা রিটার্ন ঘুরিয়ে তারপরে নিয়ে গেলাম হইলো ইয়ে বহেরাতল।
আজকে
বহেরাতল আবার ওই আশেপাশে এলাকায় সবজির আবাদ কম,
ওই মা দাও তরকারি।
দাও তো
বিশেষ করে করলা আবাদটা কম, যার কারণে ওখানে যে কটা পয়সা পাইছি
লাউ তরকারি খাইবো।
না না, এ তরকারি ওই
আজকে কত করে দিছ?
আজকে 1400 করে বেচছি।
তরকারি দে
ও তা তো ভালোই হয়েছে,
আর নলুয়া নিয়ে গেলে হয়তো 1000 টাকা বেচতে পারতাম, কিন্তু
তরকারি
দামটা বেশি পেলাম।
জানি এরকম কোনো সমস্যা হবে, কেননা বেশি সবজি উঠলে ওই গৃহস্থের সবজিগুলো বেশি উঠলে
দাও ওর মিষ্টি লাউ টাকা দাও,
এটা না
তখন দাম কম যায়,
দেখ খেয়ে নাও, অনেক খেয়ে বয়ে নাও।
যার কারণে বেশি কষ্ট যদি হয় দুইটা ভাড়া টাকা বেশি লাগে,
হ্যাঁ
এটা কি আচ্ছা ও
তাহলে আমি বয়রাতল গেছিলাম এর লেগে, এই জন্য দেরি হয়েছে আমার আসতে।
তো
বন্ধুরা, তো যে মিষ্টি লাউর তরকারি খাইলাম, তো এখন সাজনা দিয়ে রান্না করছি আজকে। আজকে বছরের প্রথম সাজনার তরকারি।
মাছ তো সবাই পূজা রয়েছে না, খাও
চামচ দেখাইলেই হয়।
কাটছে তো
কেমন আটকাটলো
কেমনি কাটলো কেটে দেখাও
দাও দে। আঙ্গুলটা কাটতো, আমি খুশি হলাম।
তো ঘটনা হয়েছে কি, বছরের প্রথম সবজি এটা হলো সাজনা।
ফুল ধরতাছে সাজনা গাছ
তো আমাদের এলাকায় তো তাড়াতাড়ি মানে এই সাজনা পাওয়া যায় না। এই যে আজকে নিয়ে এলাম, আমাকে লক্ষণের দোকান আসাল নিয়ে এলো।
গ্রামের একজন বেপারি স্যার কাছে আমি নিয়ে যাই তাহলে,
তখন দা
বছর পয়লা সবজি খাবেনছি, মনের তৃপ্তিতে খাবেনছি। কারণ হলো স্বাদ না হইলেও স্বাদ লাগতেছে, কারণ হলো বছরের প্রথম, আর দামি জিনিস এমনি স্বাদ লাগে।
তাও 150 টাকা কেজি রাখছি। আমি কাছে নিয়ে যাই, পূজার বাবা দিবে না, যাই হোক 150 হোক 200 হোক, ওখানে মন চাইছে।
পাইছি যখন
আমার এলাকায় ওখানে বর্তমান বাজার হলো 150 টাকা করে কেজি সাজনা। হ্যাঁ, সিজনালি আবার 7 দিন পরে দেখবেন বলে 50 টাকা করে 60 টাকা করে।
মাছ তরকারি জানাও,
গুলা গুলা
তরকারি জানাও, ভাত নিবে না?
না না না, তো তরকারি খুব ভালো হয়েছে আজকে। তো আজকে পর্যন্ত হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।